হ্যালো এভরিওয়ান, চলে আসলাম খুব সুন্দর সুন্দর ওয়েস্টার্ন টপস কালেকশন নিয়ে। আজকে প্রায় 30টার উপরে টপস কালেকশন দেখাবো, সম্পূর্ণ ইউনিক স্টাইলের টপস কালেকশনগুলো। যারা সরাসরি কারখানা থেকে নিয়ে ব্যবসা করবেন ভাবছেন পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে, তাদের জন্য ভিডিওটা কিন্তু খুব সুন্দর হতে যাচ্ছে। তো একটু ধৈর্য সহকারে সবাই ভিডিওটা দেখবেন, যারা ব্যবসায়ী তাদের কাছে শেয়ার করে দিবেন। এখানে শুধু টপস কালেকশন না, বাচ্চা থেকে বড়দের রেডিমেডের জগতের যত কালেকশন আছে সব কিছু পাবেন, চাইলে আপনি অর্ডার দিয়ে বানাতে পারবেন। তো আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। ইতিমধ্যে কিন্তু আমাদের শীতের প্রোডাক্ট অলরেডি প্যাকেট হয়ে গোডাউনে চলে এসেছে, আপনারা কিন্তু শীতের কালেকশনও পেয়ে যাবেন। তো আমি শুরু করব এখান থেকে। তো এগুলা কিন্তু 6টা কালার, আপনারা সবাই জানেন 6টা কালারের বান্ডেল, সেই বান্ডেল হিসেবেই কিন্তু প্রোডাক্ট নিতে হবে, রেশো ছাড়া এখান থেকে কোনো প্রোডাক্ট যায় না। খুব সুন্দর সুন্দর কালেকশন, এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু আমাদের দ্বিতীয়বারের প্রোডাকশন, এটা খুব সুন্দর একটা কালেকশন। এগুলো কিন্তু 6টা কালার একটা বান্ডিল হবে। এই টপসগুলো 10 ইয়ার্স যারা স্কুল কলেজের ছাত্রী আছে, স্কুল কলেজের মেয়েরা আছে, ওই বয়সের মেয়েরা কিন্তু এগুলো খুব সুন্দর পরতে পারবে। এগুলোর সাথে যদি আপনারা লেগিংস নিতে চান, মানে টাইসটা নিতে চান, তাও কিন্তু আমাদের সাথে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আছে 2 পিস কালেকশন, 3 পিস কালেকশন, বিভিন্ন ধরনের হচ্ছে ওয়েস্টার্ন ড্রেস কালেকশন আমাদের কাছে পাবেন। আপনারা যদি তৈরি করতে চান তাও পাবেন। এটার হাতাটা কিন্তু অন্যরকম, আমি একটু দেখাই দিই, না হলে বুঝবেন না। খুব সুন্দর প্রজাপতি হাতার মতো কিন্তু থাকবে। এই কালেকশনগুলো একদম মানে আনকমন কালেকশন। এটা কিন্তু একটা কোটি কালেকশন দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে একটা লুচি ম্যাটেরিয়ালের ভিতরে, এগুলা কিন্তু খুব সুন্দর রানিং। আপনারা কি ডিজাইন চান সব ডিজাইন কিন্তু এখানে পেয়ে যাবেন। আপনাদের যদি কোনো কাঙ্ক্ষিত ডিজাইন থাকে আমাদেরকে পাঠিয়ে দিবেন যে আপনারা এই ড্রেসটা আমাকে তৈরি করে দেন, আমরা সেটাই তৈরি করে দিব। এছাড়া আমাদের তৈরিকৃত অনেক অনেক পোশাক আছে, সেগুলো আপনারা নিতে পারবেন। আর এগুলা কিন্তু একদম রিজনেবল প্রাইসে পাবেন। যেহেতু এটা একটা পাইকারি প্ল্যাটফর্ম, সেই ক্ষেত্রে কিন্তু প্রাইসটা বলছি না। আপনারা হচ্ছে সরাসরি দেখা যাচ্ছে এখানে চলে আসবেন কিংবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো এই যে সুন্দর সুন্দর কালেকশন যারা নিতে চাচ্ছেন তারা আর দেরি না করে দেখা যাচ্ছে আপনারা খুব তাড়াতাড়ি চলে আসবেন আমাদের এখানে। খুব ইউনিক কালেকশন, 6টা করে কালার কিন্তু থাকবে প্রত্যেকটা ডিজাইন। এটা হয়তো বা দূর থেকে বোঝা যায়নি, এটা আসলে নিচে ফেলাই দিছে, নয়তো বা বোঝাতাম আমি কীরকম। এই যে এটা ডিজাইনটা দেখেন, গলাটা কিন্তু ভাইরাল যে কালেকশনটা আছে না, সেই কালেকশনের ডিজাইন কিন্তু আমরা দিয়েছি। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, ইউনিক। এইটা তো একদম ভাইরাল ড্রেস, এটা কিন্তু আমরা এক কালারে করেছি এবং টপসের ভিতরে একটু ইউনিক কালেকশন যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এইটা। তো এই কালেকশন, এটা হচ্ছে কোটির উপরে, কোটির উপরে আপনারা পেয়ে যাবেন এটা। তারপর হচ্ছে এই যে এক কালারের এই যে প্রজাপতি কাপ্তান টপসটা কিন্তু খুবই ভাইরাল, একদম ভাইরাল। আমার যদি টপস 10টা আইটেমের যা চলবে, এই কাপ্তান টপস একটা আইটেমে তা চলবে। এটা সব সময়কার জন্য চলে। খুব সুন্দর ফটো একটা টপস, প্রাইসও একেবারে রিজনেবল রিজনেবল ভিতরে। তো দেখেন এই যে এখানে আরেকটা ড্রেস কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে এখানে খুব সুন্দর একটা কাজ করা থাকবে কারচুপির উপরে, হ্যাঁ, টু লেয়ারের টপস কালেকশন, ঠিক আছে। এই যে এই কোটিটা কিন্তু এক কালারে দেখাইছি, আবার প্রিন্টের উপরে পাবেন, সব জর্জেট ম্যাটেরিয়াল। সামনে যেহেতু শীত চলে আসছে, শীত না শীত গরম 12 মাস সবসময় কিন্তু এই ইউনিক স্টাইলের টপসগুলোই বেশি বেশি চলে। যেহেতু এগুলা দেখা যাচ্ছে টেন ইয়ার্সরা পরে, তারা তো প্রাণবন্ত থাকে সবসময়, তারা কিন্তু এই ধরনের ড্রেসগুলোই নিতে বেশি বেশি পছন্দ করে। তো আপনারা যারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলি আপনাদের দোকানের জন্য নিতে চাচ্ছেন, তারা দেরি না করে চলে আসুন আমাদের এখানে। তারপরে এখানে কিছু বাংচুরের উপর খুব সুন্দর লেটেস্ট লেটেস্ট কালেকশন কিন্তু আমরা আপনাদের দিচ্ছি। খুব সুন্দর কালেকশন, শার্টের উপরেও থাকবে। তারপরে ইউনিক ইউনিক কালেকশন, এটাও কিন্তু শার্টের উপরে। আপনারা একটু দেখবেন, একটু উঁচু করো, আমি এটা দেখাচ্ছি। এই যে দেখেন খুব সুন্দর শার্টের উপরে কিন্তু এটা আবার একটু জারি সুতা কাজ করা কিন্তু থাকবে, খুব সুন্দর ছয়টা কালার। এটা হচ্ছে কোটির উপরে কিন্তু থাকবে, খুব সুন্দর। এটা কোটি থাকবে, ভিতরে শর্ট লেয়ার থাকবে, খুব সুন্দর প্রোডাক্টটা। অবশ্যই অবশ্যই ছয়টা কালার থাকবে। তো এখান থেকে কোন টপসগুলো নিতে চান আপনারা জানিয়ে দিবেন। আর আজকে কিন্তু দেখা যাচ্ছে আমি সব কয়টা কালেকশন কিন্তু দেখাচ্ছি না, সেই ক্ষেত্রে হচ্ছে একটা ভিডিওতে সব কালেকশন দেখানো কোনোভাবেই পসিবল না। তো আপনারা এখানে সরাসরি চলে আসবেন কিংবা আমাদের ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ ভিজিট করবেন, ঠিক আছে? NR fashion BD আমাদের ফেসবুক পেজে আপনারা যেখান থেকে ভিডিওটা দেখছেন ওখান থেকেই ঢুকতে পারবেন আমাদের ফেসবুক পেজে। তো প্রত্যেকটা ভিডিওতে যদি আপনি লাইক দিয়ে রাখেন, আপনা আপনি কিন্তু আমরা প্রত্যেক দিন একটা দুইটা ভিডিও করি, সেই ভিডিওটা আপনার কাছে চলে যাবে। আপনার জায়গায় বসে আমাদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে পারবেন। আমাদের অসাধারণ কিছু শীতের কালেকশন নামছে, হড্ডি কালেকশন নামতেছে, সোয়েটার, লং শর্ট সব ধরনের কালেকশন নামবে, সেই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।